এটা হলো সেই কলা যেটা
চুপ শালা। গাইস শুভ সকাল। আর আজকে হচ্ছে বিয়ের দিন। কালকে যেগুলো দেখেছি ওইগুলো হচ্ছে আইবুড়ো ভাত, আর এখন যাচ্ছে হচ্ছে সকালে খাবার খেতে। আটটা বাজে, জানি না এখন পাবো নাকি, কারণ অনেক আগে থাকতেই খাওয়াতে শুরু করে দেয়। পার্টি পপ, হ্যাঁ হ্যাঁ দাও ওই দুটো। কত দাম এগুলো? সনুসপুর এগুলো পঁচিশ। আর কিছু আছে এক্সট্রা অন্য কিছু মানে ইয়ে করার জন্য?
না এমনি তো সেই
ক্যাটারিং ডিপার্টমেন্টে এরু এরুয়ার ক্যাটারিং এরুয়ার ক্যাটারিং ডিপার্টমেন্টের হেড। আর আমিনুল করেছে ওকে ক্যাটারিং এর জন্য স্পেশালিস্ট। নেই আমিনুল? এখন আমরা ফল কাটছি বসে বসে। আচ্ছা একটা আপেল ভালো করে ধুবে সবাই খাবে। ও আবার দেখছে মানে পিস দুরকম করছে, যেগুলো ভালো ভালো সুন্দর সুন্দর মেয়ে আছে তাদেরকে আলাদা দেবে। ক্যাটারিং ওর হাতে দিলে যা হয়। আরে খাবো না গা ধোবো। এই ছিলছি আমরা কাজ করছি, দেখতেছি না? তোমাদের বসে খাই নাই, তোমাদের বসে খাই নাই। এই তকটা তোর জন্য দুটো ইয়ে এনেছি। ছেলে এইদিকে হচ্ছে আর এইদিকে খাচ্ছে। তোর বিয়ে হবে না, তুই এরকম করে খেয়ে নিয়েছিস। বিয়ে বাড়িতে যে কাজগুলো করেছি, কাজগুলো করার পর এখন আমাদেরকে বলেছে নাকি তোমরা প্যান্ডেল চলে যাও, গিয়ে ওখানে খাওয়া দাওয়া করো। অ্যাম্বিয়েন্সটা দেখো ভাই, সেরা করেছে। ওকে, আর ভিডিও করছি বলে সব তাকাচ্ছে।
কোথায় আছেন?
আর এই আবার কাকে ফোনে ডাকছে। ওই মানে ব্যাপারটা বুঝতে পারো, এখানে একটা চেয়ার খালি আছে, তোর এক্স এসছে এক্স।
এমনি ফল নাকি?
সবার প্রথম, হ্যাঁ সব আছে, চিন্তা করছিস না।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে নিতে বারণ করবে নাহলে আইফোন ডেলি ভেঙে দেবো।
খেজুর। মাসুক তোর কই?
দাদা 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 দাদা।
এটাই হচ্ছে সেই শশা যেটা আমরা নিজেরাই কষ্ট করে ছিলাম।
ওইটাকে ওইটাকে এটা হলো সেই কলা যেটা
দেখ চুপ শালা। কলা আমি খাই না, সাফিলাকে খাবো।
থোড়া এনে তো মোবাইলে চিমটি গুলি পালাবে দেখবি।
তুই তার সাথে ঘুগনি হয় হাবি খেতে। খাবিলা কেমন টেস্ট?
আমরা
তার মতো
আর গুজির মতো
গুজির মতো টেস্ট।
তো গুজি বজি তো ও কেন তাকাইছো? হ্যাঁ
আমাকে প্রথম প্রচন্ড মানে রোদ লাগছিল, দিয়ে এই এই ভাই এসছে একটা টপ্পর নিয়ে আমার মাথায় ধরেছিল।
হ্যাঁ, আর এটা কি ই করতে দেওয়া আছে নাকি? এটা ছাই মারাইতে দেওয়া আছে নাকি এটা?
এই তো এটাই তো টপ্পর আমাদের, এটাই আমাদের টপ্পর দুটো বুঝছো?
না না, এটা এটা ছাই দেওয়া আছে নাকি? কটা খেলে বলো, কটা খেলে বলো?
এ শ্বশুর আরে এখানে বসে দাঁড়িয়ে আছে। আহ ওই এত ছেঁচড় কেন আপনারা? ভাই ফাটা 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 কি করেছো? না বরকে দিলে হবে না, ওই ওদেরকে মাখাতে হবে।
এগুলো দেখে না বরযাত্রী, ঠিক আছে, কতগুলো আছে একবার গুনে, মানে এক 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 করে গুনে কমেন্টে জানাবে। আর এখানের মধ্যে সাবস্ক্রাইবারও অনেক আছে, তাকাচ্ছে, হাসছে, বলছে ওই দে ওই দে ওইটা। বিয়ের বরযাত্রী এসছে বর্ধমান মডেল স্কুলের ছেলেরা। এ বাসে করে বরযাত্রী এসছে ভাই, দেখ কেউ বিশ্বাস করতে পারবে না। মানে কেউ যদি অন্য লোক যদি আজকে আমাদের গ্রামে আসে না, তাহলে ভাববে হয়তো স্কুলের ছেলেগুলো বরযাত্রী এসছে। চলো এখন বাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করবো, মানে গোসল করে তারপর ফ্রেশ হয়ে তারপর আসবো। একটা দশ বাজে আর এখন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছে হচ্ছে লাঞ্চের টাইম। সাফিউল্লাহ ওখানে দাঁড়িয়ে আছে আমার জন্য। ভাগ্যটা খারাপ ভাই, বিয়ে পড়ানো কমপ্লিট হয়ে গেছে। আমার ইয়াং ছেলে তো সাজতে সাজতে আমাদের বেলা পার হয়ে গেছে। যাও, এই যেগুলো পড়ে না সেগুলো দেখাতে পারলাম না, আগে ভিডিওতে দেখিয়েছিলাম। আমার চাচাতো ভাই বিয়ে পড়ানো খেজুর বিলোচ্ছে, তাড়াতাড়ি খাবি তাড়াতাড়ি বিয়েটা হয়ে যাবে, বুঝলি দা সাবিলা, যত জলদি খাবি তত তাড়াতাড়ি বিয়ে হবে।
বড় ভাইরা আগে না করলে আমাদের ছোটদের হবে।
আমি আমি তো ওখান থেকে এক বছরের ছোট।
হ্যাঁ, তুমি আগে করো, এক বছর আগে অন্তত করো।
তুমি করে তো আবার এক বছর পর দেখছি।
আমি নইলে আমি সেম আজকে। আর এখন হচ্ছে প্যান্ডেলে লাঞ্চ করতে সাফিউল্লাহর বিয়ে দিয়ে। চলো দেখা যাক, লাঞ্চ আছে আমাদের বিরিয়ানি। আমার মামাই তো ভাই কাল থেকে দেখা নাই, আজকে এসেছে। এ কি হলো, রোগ হয়ে গেল নাকি? আর এই দুটো হচ্ছে আমার দোলা ভাই, ওটা আমার দিদি ভাই মাদ্রাসা স্কুলে চাকরি করে, হয়তো অনেকজন দেখেছো। ওকে ভাই, অল্প করে খাস। ভাবি কই? এ ভাই, ও ভাই, ও ভাই, ভাবি কই গো? সারাই জন্য ভাই। সেই ভিড়, মানে এখনো সব আসেনি। আমি কত সিটের প্যান্ডেল, আমরা দুজনে সেম সেম সেম, একটা হচ্ছে চাচা, একটা হচ্ছে ভাই, তো মানে একটা বাপ বেটা একই বলবো। এই তো ভালো আছো তো? কেমন চলছে বলো, সময় কেমন চলছে? ভালো তো? বহু ওয়েট করার পর এখন আমাদেরকে দিয়েছে একটা করে মানে জলের বোতল, এটা হালকা করে খুলে হাত ধুতে হবে। আর আমি ভিডিও করছি, দর্শকটাকে দেখা তাকাচ্ছে দেখতে প্লেট, তার সাথে একটা করে টিস্যু, তার সাথে এখানে যদি খাসির মাংসগুলো যদি লেগে যায় তাহলে এটা পরিষ্কার করার জিনিস।
করবি তো?
কোয়ালিটি ঠিকই হয়েছে। আর এটা আমরা বানিয়েছে হয়েছে আমাদের এখানকার গুজি চাচা, গুজি ওই মসজিদতলা ওখানে বাড়ি, ভালো বানিয়েছে।
করবি তো বলবি আমাকে। হ্যাঁ,
ওদি ওদেরকে হয়,
বিরিয়ানি টেস্ট কেমন?
তোমাকে যেরকম লাগছে সেরকমই লাগছে আমাকে।
তোকে
আমাকে একদম ভালো লাগে না, একদম ভালো হয় না। গুজি গুজি বিরিয়ানি ভালো হচ্ছে না।
বাদ দো বাদ দো। আমি ও তো ও বুঝতে পারছে।
আর কি বলবো, এমন টেস্ট হয়েছে, তোমরা সবাই নিজের নিজের বক্তব্য দাও। তাই সুপার বল বল।
আজিম আজিম
বুঝি মোরামের মতো হয়ে গেছে।
বিরিয়ানি খাওয়ার পর দিয়েছে হচ্ছে পাঁপড়। এটা খাওয়ার পর আর কিছু আসে নাকি সেটা দেখছি।
জল হবে না মনে হয়,
দই আছে নাকি?
কি করে দেওয়া হবে মনে হয়, এদিকে থাকতে হবে।
আইসক্রিম পাবো। এবার এটা দিয়েছে, এটার কাজ হচ্ছে এরকম করে এ করে নাও, তারপর আসছে আইসক্রিম। হ্যাঁ, সব শেষে দই, তার সাথে টাইম পাস, হজম করে তারপর বসে থাকবো, মারামারি হবে একটু পরে। পানি চোর
জিন্দাবাদ।
অন্ধকারে কত সুন্দর দেখাচ্ছে দেখছিস? ও সামনে যা।
এখন যেটা দেখলে ভাই, এটা হচ্ছে আমাদের এখানে নিয়ম, আর হাত ধোয়ানো, মানে জামাই
হাত ধোয়ানো, জামাইয়ের শালা জামাইকে হাত ধুয়ে দেয়।
হাত ধোয়াবে কখন? জামাই যখন দুপুরে লাঞ্চ করবে, লাঞ্চ করার পর হাতটা ধোয়াটা নিয়ম, তারপর ওখান থেকে আবার টাকা নেয়। গাইস এবার শুরু হচ্ছে এক ঠিয়ে করা। না দেখছো, এটা হচ্ছে নিয়ম। আমি আমি যখন বিয়ে করবো না, ঠিকই এরকম করবে, এমনি করে দেবে। এটা হচ্ছে জানি না, আমি তো ছাব্বিশ আঠাশে বিয়ে করবো, তখন এটা থাকবে না চেঞ্জ হবে, সেটা এখন দেখার। আর এখানে খেলা হচ্ছে, এটা মারতে পারবি না? কেউ যদি স্প্রে মারে না, আমি গার্ড। মুখ আসছে, ফাটাই না এখন, ফাটাই
এর হাতে হবে, হ্যাঁ, এই তলাতে ঢুকবে, হ্যাঁ এটা করি দাও।
না না হতে পারবে না। আল্লাহ, টাকা কম পড়ছে মাত্র। চলো সব শেষ, বিদায় বেলা। বিয়ে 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 খাতাম। আবার কালকে। হ্যাঁ কি আরম্ভ করবো গানটা? এই গান বাজে করে, গান বাজাতে বলছে, যা রে নাচবে। ও নাম করবো না তোমার গান, যা রে। হ্যাঁ হাজার টাকা লস গেলো, পানিতে গেল।
তো যাই হোক গাইস, এই ভিডিওটা এইটুকুই ছিল। কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata, bye bye.